ভিডিওতে আমরা দেখব শোভন চেয়ার, এসি সিট, কেবিন। এখন সকাল দশটা বাজে, ট্রেন আসার কথা সকাল সাড়ে দশটায়। আজকে আমরা যাব ঢাকার উদ্দেশ্যে ঈশ্বরদী স্টেশন থেকে চিলাহাটি এক্সপ্রেসে। আন্তনগর চিলাহাটি এক্সপ্রেস ছয় হাজার ছয়শো বিশ লোকোমোটিভ নিয়ে ঈশ্বরদী বাইপাস স্টেশনে সকাল এগারোটা দশ মিনিটে চল্লিশ মিনিট বিলম্বে প্রবেশ করল। ছেড়ে দিল ঈশ্বরদী স্টেশন থেকে, পরবর্তী station Joydebpur junction. Chilahati express train নং আটশো পাঁচ আটশো ছয় বাংলাদেশ রেলওয়ের অধীনে পরিচালিত ঢাকা থেকে নীলফামারী জেলার সীমান্তবর্তী চিলাহাটি রেলওয়ে স্টেশন পর্যন্ত চলাচলকারী একটি আন্তনগর ট্রেন। ট্রেনটিতে ইঞ্জিন সহ মোট বারোটি কোচ রয়েছে, যা যাত্রাপথে মোট বারো জায়গায় যাত্রাবিরতি দিয়ে থাকে। ট্রেনে অনেক মানুষ থাকায় ভিডিওর শেষ অংশে ট্রেনের সিট বিন্যাস ও বিভিন্ন ধরনের আসনের ভিডিও থাকবে। ঈশ্বরদী বাইপাস স্টেশনটি মূলত ঈশ্বরদী জংশন স্টেশনের বিকল্প হিসেবে তৈরি করা হয়। ঈশ্বরদী জংশন দ্বারা উত্তরবঙ্গের সাথে দক্ষিণবঙ্গ এবং এই অঞ্চলগুলোর সাথে ঢাকার সাথে যোগাযোগ রক্ষা করত। প্রথম দিকে যমুনা নদী ফেরি চলাচলের মাধ্যমে ট্রেনকে নদী পার করানো হতো। উনিশশো আটানব্বই সালে বঙ্গবন্ধু সেতু চালুর পর ঢাকার সাথে এই দুই অঞ্চলের যোগাযোগ সহজতর হয়, সেই সাথে বাড়তে থাকে ট্রেনের সংখ্যা। কিন্তু ঢাকা থেকে উত্তরবঙ্গগামী ট্রেনগুলো ঈশ্বরদী জংশনে এসে রেক ঘুরিয়ে ইঞ্জিন খুলে পুনরায় রেকের অপর প্রান্তে যুক্ত করা হতো, যার জন্য প্রচুর সময় ব্যয় হতো। এই সমস্যা দূর করার জন্য মূল স্টেশন থেকে চার কিলোমিটার দূরে নতুন একটি স্টেশন নির্মাণ করা হয়। মজার ব্যাপার হলো, ঈশ্বরদী হলেও এর অবস্থান নাটোরের লালপুর উপজেলায়। আন্তনগর ধূমকেতু এক্সপ্রেসকে দাঁড় করিয়ে এগিয়ে চলছে চিলাহাটি এক্সপ্রেস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ডান দিকের লাইনটি চলে গিয়েছে পাবনা রেলওয়ে স্টেশন পর্যন্ত।
চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি যাত্রাপথে মোট বারোটি স্টেশনে যাত্রাবিরতি দেয়। স্টেশনগুলো হল ঢাকা বিমানবন্দর railway station, Joydebpur junction, Ishwardi bypass, Natore railway station, Santahar junction, Joypurhat station, Birampur station, Phulbari railway station, Parbatipur junction, Saidpur railway station, Nilphamari station, Domar railway junction এবং সর্বশেষ চিলাহাটি রেলওয়ে স্টেশন। ঢাকা থেকে চিলাহাটি পর্যন্ত দূরত্ব প্রায় তিনশো তিরাশি কিলোমিটার এবং এই রুটে দুটি আন্তনগর ট্রেন চলাচল করে। এই ট্রেনগুলো গড়ে এগারো ঘন্টায় যাত্রী পরিবহন করে। যাত্রীদের জন্য আধুনিক সুযোগ সুবিধা রয়েছে, যেমন বিলাসবহুল এসি কেবিন, আরামদায়ক উচ্চমানের সাশ্রয়ী আসন। এছাড়াও ট্রেনে খাবারের ক্যান্টিন, নামাজের স্থান ও বাথরুমের ব্যবস্থা রয়েছে। ঢাকা থেকে চিলাহাটি ট্রেনের টিকিটের মূল্য শোভন চেয়ার ছয়শো বিশ টাকা, স্নিগ্ধা এগারোশো পঁচাশি টাকা, এসি সিট চোদ্দোশো একুশ টাকা, এসি বার্থ দু হাজার একশো আটাইশ টাকা। অনলাইনে টিকিট করলে বিশ টাকা এক্সট্রা প্রদান করতে হবে। পার হয়ে যাচ্ছি মুলাডুলি রেলওয়ে স্টেশন। নীলসাগর এক্সপ্রেসকে দাঁড় করিয়ে চলে যাচ্ছে chilahati express. Bangura station. Boral bridge station through pass করে চলে যাচ্ছি। পার হয়ে যাচ্ছি Saratnagar railway station. Lahiri Mohanpur station. Through pass দিচ্ছে উল্লাপাড়া স্টেশন।
পার হয়ে গেলাম জামতৈল রেলওয়ে স্টেশন। ট্রেনের সুবিশাল কার্ভ। থ্রুপাস দিচ্ছে Shahid M Mansur Ali railway station. অবশেষে চলে আসলাম বঙ্গবন্ধু সেতু পশ্চিম রেলওয়ে স্টেশনে। বারোটা পঞ্চাশ মিনিটে ট্রেন ছেড়ে গেল বঙ্গবন্ধু পশ্চিম রেলওয়ে স্টেশন। ট্রেনের সুবিশাল কার্ভ। যমুনা সেতুতে ট্রেন খুবই ধীর গতিতে চলাচল করে এবং ট্রেনের সর্বোচ্চ গতিবেগ বিশ কিলোমিটার। আন্তনগর ব্রহ্মপুত্র এক্সপ্রেসকে দাঁড় করিয়ে ট্রেন প্রবেশ করল বঙ্গবন্ধু সেতু পূর্ব রেলওয়ে স্টেশনে। ছয় হাজার এক লোকোমোটিভ নিয়ে আন্তনগর একতা এক্সপ্রেস। ঈশ্বরদী হতে ননস্টপ চিলাহাটি এক্সপ্রেসকে দাঁড় করিয়ে চলে যাচ্ছে আন্তনগর একতা এক্সপ্রেস। ট্রেনের গতি এখন সর্বোচ্চ, সবাইকে পেছনে ফেলে ট্রেন এগিয়ে যাচ্ছে। দুপুর একটা ত্রিশ মিনিটে চলে আসলাম টাঙ্গাইল রেলওয়ে স্টেশন। এখানে কোনো স্টপেজ না থাকায় ট্রেন নিজ গতিতে এগিয়ে যাচ্ছে।
ট্রেনের সুবিশাল curve. Chilahati express Mohera station through pass দিচ্ছে। মির্জাপুর স্টেশন থ্রুপাস দিয়ে নিজ গতিতে এগিয়ে চলছে আন্তনগর চিলাহাটি এক্সপ্রেস। থ্রুপাস দিচ্ছে Bangabandhu hi tech city station. Mouchak station through pass দিচ্ছে আন্তনগর চিলাহাটি। জয়দেবপুর জংশনে চলে আসলাম দুইটা ত্রিশ মিনিটে। এখানে আমাদের পাঁচ মিনিটের ব্রেক আছে। পাঁচ মিনিট ব্রেক শেষে পরবর্তী গন্তব্য স্টেশন ঢাকার Kamalapur railway station. Joydebpur railway junction প্রথম পথ চলা শুরু হয় আঠারোশো চুরাশি পঁচাশি সালে।
Joydebpur junction থেকে দুইটা পঁয়ত্রিশে ট্রেন ছেড়ে দিল ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে।
জয়দেবপুর রেলওয়ে জংশনটি মিটার গেজ ও ব্রড গেজ দুই ধরনের ট্রেন চলাচল করে। গাজীপুরের ভাওয়াল রাজা জয়দেব এর নাম অনুসারে এই জংশনের নামকরণ করা হয়। রাজশাহীগামী বনলতা এক্সপ্রেসকে থামিয়ে চলে যাচ্ছে চিলাহাটি এক্সপ্রেস। চলে আসলাম আমরা ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। পরবর্তী গন্তব্য ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন।
শোভন শ্রেণীর মোট বিরানব্বইটি আসন রয়েছে, যার মধ্যে এক থেকে বিয়াল্লিশ চিলাহাটি টু ঢাকামুখী এবং বাকিগুলো ঢাকা থেকে চিলাহাটিমুখী। স্নিগ্ধা শ্রেণীতে মোট আশিটি সিট রয়েছে, যার এক থেকে চল্লিশ পর্যন্ত সিটগুলো চিলাহাটি থেকে ঢাকামুখী এবং একচল্লিশ থেকে আশি পর্যন্ত ঢাকা থেকে চিলাহাটিমুখী। এই হলো সিঙ্গেল কেবিন রুম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। পর চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। ধন্যবাদ বাংলাদেশ রেলওয়েকে।